হ্যালো স্টুডেন্ট, আমি অভিনন্দন chakraborty তোমাদের সামনে ক্লাস ইলেভেন সেমিস্টার টু এর Costing and Tax থেকে কাঁচামালের নিয়ন্ত্রণ চ্যাপ্টার থেকে একটি অঙ্ক নিয়ে এলাম। ঠিক আছে, কোশ্চেন বাইশ, page one hundred one hundred and five one hundred and five. দেখো অঙ্কটা এখানে S R K limited furnishes the following information: consumption three unit three hundred unit per quarter, cost per unit বলে দিয়েছে, cost of processing an order বলে দিয়েছে, অবসোলেন্স বলে দিয়েছে, ইন্স্যুরেন্স অন ইনভেন্টরি বলে দিয়েছে, compute economic order quantity E O Q বার করতে বলেছে, number of orders per year বার করতে বলেছে, time between two consecutive order বের করতে বলেছে। আর বলেছে দ্বিতীয় কন্ডিশনে কি বলেছে, a suppliers offer a discount of two percent on on a purchase of six hundred units, should it be accepted? মানে এটি অ্যাকসেপ্ট করবো কিনা যদি টু পার্সেন্ট। দেখি কি অঙ্কটা কী করা যায়, আমরা একটু লক্ষ্য রাখি অঙ্কটার দিকে। দেখো প্রথমে আমাদের কী করতে হবে, বাইশ নম্বর অঙ্ক, page one hundred and five দিয়ে প্রথম আমাদের we know EOQ এর ফর্মুলা কি আমাদের two A O by C I. এবার এ সমান আমরা লিখে নেবো কি এটি অ্যানুয়াল অ্যানুয়াল ডিমান্ড কত বলে দিয়েছিল, অ্যানুয়াল ডিমান্ড দেখে নিই, অ্যানুয়াল ডিমান্ড তাকে কত বলে দিয়েছে three hundred unit per quarter. আমরা চারটে কোয়ার্টার, তাহলে three hundred unit into four, বারো হাজার ইউনিট পার ইয়ার। তাহলে অ্যানুয়াল ডিমান্ড বেরিয়ে গেল। এরপর আমাদের ও ও ফর কি অর্ডারিং কস্ট। অর্ডারিং কস্ট কত বলে দিয়েছিল দেখে নিই একবার, অর্ডারিং কস্ট আমাদের কত বলে দিয়েছিল, ordering cost of processing an order six hundred বলে দিয়েছিল। তাহলে এটিকে আমরা কি লিখবো, রুপিস সিক্স হান্ড্রেড। তাহলে আমাদের সিআই মানে কি, carrying inventory cost, carrying inventory cost. তাহলে আমাদের দেখে নাও এখানে carrying cost in insurance on inventory বলে দিয়েছিল, ক্যারিং কস্ট আমাদের কত বলে দিয়েছিল দেখে নিই, insurance on inventory twenty five percent, obsolescence বলে দিয়েছিল, অবসোলেন্স বলে দিয়েছিল ফিফটিন পার্সেন্ট। আমাদের cost per unit, C for cost per unit আমাদের কত বলে দিয়েছিল ফর্টি। তাহলে আমাদের carrying cost per unit, carrying inventory cost per unit আমাদের কত বলেছে, carrying inventory cost per unit আমাদের কত বলে দিয়েছে ফর্টি, ফর্টি বলে দিয়েছিল কস্ট পার ইউনিট। আর ক্যারিং ইনভেন্টরি কস্ট কত আমার এখানে twenty five percent plus fifteen percent, তাহলে ফর্টি ইন্টু ফর্টি পার্সেন্ট, তাহলে আমাদের কত হয় সিক্সটি নয়। তাহলে বের করে নিলাম। এবার আমাদের ফর্মুলায় বসিয়ে দিই, টু এ আমাদের কত আছে অ্যানুয়াল ডিমান্ড বারো হাজার ইউনিট, ও আমাদের কত আছে অর্ডারিং কস্ট সিক্স হান্ড্রেড, আমাদের ক্যারিং ইনভেন্টরি কস্ট কত বলেছে, carrying inventory cost per unit কত বলেছে সিক্সটিন, তাহলে আমরা কত বসিয়ে দেবো সিক্সটিন, তাহলে আমাদের কত হচ্ছে এটা বারো চব্বিশ ছয় বাই সিক্সটিন, তাহলে আমাদের কত হচ্ছে নাইনটি থাউজেন্ড ইউনিট। এটাকে যদি আমরা রুট করি কত হবে থ্রি হান্ড্রেড ইউনিট, ঠিক আছে। তাহলে আমাদের ইও কিউটা বেরিয়ে গেল, তাহলে ইও কিউটা আমাদের এক নম্বর বলেছিল, ইও কিউটা বেরিয়ে গেল। নেক্সট আমাদের কি বলেছে দেখে নিই, number of orders per year, time between two consecutive orders, এটা বলে দিয়েছে। তাহলে আমাদের বার করে নিই। তাহলে দ্বিতীয় আমাদের কি number of orders, number of অর্ডার্সের আমাদের এ কি ফর্মুলা কি, annual demand by E O Q. Annual demand আমাদের কত ছিল, অ্যানুয়াল ডিমান্ড আমাদের কত ছিল বারো হাজার ইউনিট, ইও কিউ কত বেরিয়েছে আমাদের থ্রি হান্ড্রেড ইউনিটস, তাহলে কত হয় forty unit per year, forty unit per year. তাহলে এটা আমাদের নাম্বার অফ অর্ডার বেরিয়ে গেল। নেক্সট আমাদের কি বার করবো, নেক্সট আমাদের কি বলেছিল time between two consecutive orders, orders আমাদের কত টুয়েলভ মান্থস পার কোয়ার্টার, তাহলে ফোর, তাহলে হচ্ছে আমাদের কি হবে থ্রি মান্থস। এবার আমাদের নেক্সট কি বলেছে দু নম্বর পয়েন্টটা দেখো, বিতে আমাদের কি বলেছে, বি পয়েন্টে a suppliers offer a discount of two percent on purchase of six hundred unit should it be accepted, কিনা অ্যাকসেপ্টেড হবে কিনা সেটা দেখতে বলছে, দেখে নি। তাহলে উইথ ডিসকাউন্ট প্রথম দেখবো, উইথ ডিসকাউন্ট, তাহলে আমার অর্ডার কত ছিল, ব্র্যাকেটে আমাদের কিউ, অর্ডার কত ছিল six hundred units, unit price আমাদের কত ছিল, তাহলে কস্ট পার ইউনিটটা আমরা দেখে নিই কত ছিল, কস্ট পার ইউনিটটা আমাদের ফর্টি, টু পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেডের টু পার্সেন্ট মানে কত হয় ninety eight, ninety eight percent মানে কত জিরো পয়েন্ট নাইন এইট, তাহলে আমাদের নাইনটি এইট পার্সেন্ট, তাহলে কত হয় নাইনটি এইট পার্সেন্ট মানে কত আটানব্বই বাই হান্ড্রেড মানে কত জিরো পয়েন্ট নাইন এইট। তাহলে ইউনিট, তাহলে কস্ট পার ইউনিটটা আমাদের কত ছিল, কস্ট পার ইউনিটটা আমাদের ছিল forty into zero point nine eight, তাহলে আমাদের কত হচ্ছে thirty nine point two zero. তাহলে আমাদের এবার দেখি নেক্সট পারচেস কত হয়েছে আমাদের উইথ ডিসকাউন্ট কন্ডিশনে, তাহলে আমাদের বারোশো ছিল into thirty nine point two zero করলে কত হয়? সাতচল্লিশ forty seven zero four zero, সাতচল্লিশ হাজার চল্লিশ টাকা। তাহলে অর্ডার অর্ডারিংটা আমার কত আছে দেখে নিই। বারোশো ইউনিট ছিল, পার অর্ডার কত ছিল? সিক্স হান্ড্রেড, আর আমার অর্ডারিং কস্ট পার অর্ডার কত ছিল? সিক্স হান্ড্রেড, তাহলে কত হয়? One thousand two hundred. Holding rate become forty percent, তাহলে obsolescence and insurance on inventory আমার কত ছিল? Forty percent. Next আমাদের কি? Holding rate become forty percent into three nine point two zero যদি আমি করি তাহলে আমাদের কত হচ্ছে? চল্লিশ, ফিফটিন পয়েন্ট সিক্স এইট। তাহলে হোল্ডিং হোল্ড রেট আমার কত আছে? হোল্ডিং টাইম, হোল্ডিং অর্ডার আমার কত হবে তাহলে? তাহলে আমাদের অন পারচেস অর্ডার কত ছিল? Six hundred units by two into fifteen point six eight, three hundred into fifteen point six eight মানে চার four four seven four zero, four seven zero four holding order. এবার নেক্সট আমরা দেখে নেবো উইথাউট ডিসকাউন্টে হয় কিনা। উইথাউট ডিসকাউন্ট তাহলে আমরা এটা কি দিয়ে করবো? ইওকিউ। তাহলে ইওকিউ আমাদের কত ছিল? থ্রি হান্ড্রেড ইউনিটস, সেখানে আমাদের পারচেস বারোশো ইন্টু চল্লিশ, আটচল্লিশ হাজার আমার পারচেস। তাহলে আমার পারচেস অর্ডার কত আছে আমার? তাহলে অর্ডারিং অর্ডারিংটা আমাকে বার করে নিতে হবে এরও। তাহলে বারোশো বাই তিনশো, থ্রি হান্ড্রেড ছিল আমার, আমার অ্যানুয়াল কনজামশন কত ছিল? থ্রি হান্ড্রেড ইন্টু পার অর্ডারটা আমার কত বলে দিয়েছিল এখন এখানে? Purchase of six hundred units, তাহলে টু থাউজেন্ড ফোর হান্ড্রেড। তাহলে আমাদের হোল্ডিংটা বার করে নিতে পারবো।
হোল্ডিংটা আমাদের বার করে নিতে পারবো। হোল্ডিংটা কত হবে দেখো, হোল্ডিংটা আবার বার করে নিচ্ছি। তাহলে three hundred unit annual demand into two by two into sixteen, sixteen কী করে বার করলাম? Forty into forty percent, forty পার্সেন্টটা কী করে বেরোচ্ছে? পঁচিশ পার্সেন্ট প্লাস পনেরো পার্সেন্ট, তাহলে টু থাউজেন্ড ফোর হান্ড্রেড। তাহলে টোটাল কস্ট উইথাউট ডিসকাউন্টে আমার কত বেরোচ্ছে, কী করে ক্যালকুলেট করবো? Forty eight thousand plus two thousand four hundred plus two thousand four hundred, তাহলে কত হচ্ছে? Fifty two thousand eight hundred. R with ডিসকাউন্টে হচ্ছে টোটাল কস্ট, উইথ ডিসকাউন্টে আমার বেরোচ্ছে কত? প্লাস বারোশো প্লাস চার হাজার সাতশো চার টাকা। কী করে পেলাম একটু দেখে নিই। তাহলে আমার forty eight thousand purchase, ordering কত ছিল? Two two thousand four hundred, holding কত? টু থাউজেন্ড ফোর হান্ড্রেড, এটি উইথাউট ডিসকাউন্ট। তাহলে fifty two thousand five hundred with discount, without ডিসকাউন্টে তাহলে fifty two thousand eight hundred. Next দেখো তাহলে আমার এ কত বেরিয়েছিল? তাহলে forty seven thousand four hundred, next কত? One thousand two hundred, next কত? Four thousand seven hundred four. চারটে বেরিয়েছিল, তার চারটে তাই লেখা হয়েছে fifty two thousand nine hundred forty four. তাহলে এই অফারটিকে আমরা কী করবো? অ্যাকসেপ্ট করবো না। Hence the offer is not acceptable. Thank you classes. ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।